দেশের সব স্টুডেন্টকে সবচেয়ে ভালো টিচারদের সাথে পড়ালেখার সুযোগ করে দিতে আছে 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচ। 2021 সাল থেকে শুরু করে সারা দেশের 1500-রও বেশি স্কুলের প্রায় লক্ষাধিক শিক্ষার্থী অনলাইন ব্যাচে প্রতি সপ্তাহে 6 দিন ক্লাস হবে 6টি বিষয়ের উপরে। ক্লাসগুলো নেবেন বুয়েট, মেডিকেল এবং ঢাবিতে পড়া দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল। এবছর ক্লাস শুরু হওয়ার আগেই স্টুডেন্টের বাসায় পৌঁছে যাবে প্রতিটি বিষয়ের পুরো সিলেবাসের উপর বানানো লাইভ ক্লাসের স্টুডেন্টরা পড়ানো টপিকে যে কোনো প্রশ্ন করতে পারে।
মাস্টার বুক।
একজন টিচার তো ক্লাস নিচ্ছেনই, প্রতিটা প্রশ্নের উত্তর লাইভ ক্লাসে দেওয়ার জন্য সাথে থাকবে একাধিক টিচার। শিক্ষার্থীরা যেন সারা বছর নিয়মিত পড়তে বসে সেটা নিশ্চিত করতে পরীক্ষার কোনো বিকল্প নাই। এজন্য আমাদের ক্লাসে নিয়মিত হোমওয়ার্ক দেওয়া হয়, যাতে তারা ক্লাসে শেখা বিষয়গুলো আরো ভালোভাবে প্র্যাকটিস করতে পারে। এছাড়াও ক্লাসে স্টুডেন্ট কতটুকু শিখলো তা যাচাই করতে ক্লাসের ভিতরেই এমসিকিউ টেস্ট নেওয়া হয়। পাশাপাশি প্রতিটা বিষয়ের পড়ার অগ্রগতি জানার জন্য আছে রেগুলার সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষা। শুধু তাই নয়, হাফ ইয়ারলি এবং বার্ষিক পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাসের উপর আবারও মডেল টেস্ট দিয়ে স্টুডেন্টরা কমপ্লিট প্রিপারেশন নিতে পারে। এছাড়াও প্যারেন্টসদের সব প্রবলেম এবং পরামর্শ শোনার জন্য থাকবে রেগুলার প্যারেন্ট টিচার মিটিং। তাই সন্তানের পড়াশোনা নিয়ে আর কোনো টেনশন নয়। দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচারদের সাথে বছর জুড়ে পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতির জন্য আজই ভর্তি করে দিন 10 মিনিট স্কুল অনলাইন ব্যাচে। ভর্তি হতে ক্লিক করুন কমেন্টে দেওয়া লিঙ্কে।